Hey guys, good evening. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। সারাদিন তোমাদের সামনে খুব একটা ভিডিও দিচ্ছি না আজ দু মানে কয়েকদিন ধরে, কারণ শরীরটা আমার ভীষণই খারাপ, এখনও খারাপ, কেন জানি না, একটার পর একটা সমস্যা আসছে জীবনে। তো যাই হোক, ঠাকুর যা করেন ভালোর জন্যই করেন। তো এবছরের মতো সবার কাছে মানে কি আর বলবো, সবাইকে অনেক ভালোবাসা দিচ্ছি। আর ভুল যদি কাউকে কোনো কিছু বলে থাকি তার জন্য আমি নিজে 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 নিজের কাছে ক্ষমা প্রার্থী, মানে ক্ষমা চেয়ে নিচ্ছি সবার কাছে। তো নতুন পুরাতন নিয়েই জীবন, তো আগের দিন সকাল হলেই একটা নতুন বছর, নতুন জীবন। তাই বলে যে পিছনে ফেলে আসা দিনগুলোকে ভুলে যাব সেটা বড় কথা নয়। তো সব নিয়েই আমাদের জীবনে চলতে হবে, তো এইভাবেই এই জীবন। তো যাই হোক, তো দু হাজার চব্বিশে আমি অনেক কিছু শিখেছি, অনেক মানুষের সঙ্গে মিশেছি, অনেক ঘাত প্রতিঘাত পেরিয়ে এসেছি। জানি না দু হাজার পঁচিশটা কেমন যাবে। তো যাই হোক, আমি যখন অনেকটাই ঘাত প্রতিঘাত পেরিয়ে আসতে পেরেছি এবং নিজেকে ধৈর্য ধরে নিজের জায়গায় রাখতে পেরেছি, অবশ্যই দু হাজার পঁচিশটা যেন এইভাবেই আমার ধৈর্য শক্তি থাকে আর আমার মধ্যে এইভাবে মনের বল থাকে, তো এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা করছি। এর থেকে আর কি বলবো, বেশি কিছু না। তো নতুন বছরে সবাইকে কি বলবো বল, স্বাগতম। আমার ছেলে বলছে স্বাগতম। তো না, শুভ পয়লা বৈশাখ, তো প্রীতি ও শুভেচ্ছা, শুভ পয়লা বৈশাখের প্রীতি ও শুভেচ্ছা, অভিনন্দন, বুক ভরা ভালোবাসা সবাইকে আর গুরুজনদের আমার প্রণাম। তো বছরটা সবার ভালো কাটুক এইটুকু বলবো। আর রাগ হিংসা চেপে রেখে কোনো লাভ নেই, কারণ জীবন একটাই, আর এ জীবন বারবার ফিরে আসে না। তো কারোর উপরে রাগ হিংসা ক্রোধ এরকম করে কখনো আগে বাড়া মানে আগে বাড়া যায় না আর কি, বড় হওয়া যায় না। তো এটা আমি মনে করি। তো যাই হোক, এইটুকু বলছি। আর নতুন বছরটা আমি শুরু করছি। আমরা তিনজন, তো দুজন ছিলাম, দুজন থেকে তিনজন হয়েছিল যে বাবু। তো আমাদের মাঝখানে একজন এখন উপস্থিত নেই। কে উপস্থিত নেই?
বাবা।
হুম, তো উনি এবছর আমাদের সঙ্গে থাকতে পারলো না। তো যাই হোক, থাকতে পারলো না, আছে, মনে আছে। উনি নেই তো ছেলে আছে, তো আমাদের মাঝখানেই উনি আছে। তো এটা ভেবো না। তো যাই হোক, জীবনের পরিস্থিতির কিছুর জন্য বাইরে কাজে চলে গিয়েছে, তো থাকতে পারলো না। আর প্রত্যেক বছর মানে সামনের বছর এবং তার আগের বছর কষ্ট থাকলেও একসাথে কাটিয়েছি। বছরের প্রথমে একসাথে আমরা দিনগুলো কাটিয়েছি আজ দশটা বছর ধরে। তো এবছরটাই থাকলো না। আচ্ছা হোক, ওগুলো তোমার বদমাশির জন্য, বন্ধ করো, ঠিক আছে? বন্ধ করতে বললাম, ঠোঁটটাকে বন্ধ করতে বললাম, ওরকম বদমাশি করছো কেন?
হুম হুম ওই তো।
তো যাই হোক, থাকতে পারলো না বছর বছরের শুরুতে, তো একসঙ্গে থাকতে পারলাম না। যাই হোক, শরীরটা না থাকলেও মনটা তো এখানেই আছে। তো মানে ওনার মনও আমার মনের মধ্যে আছে, আর আমার মনও ওনার মনের মধ্যে আছে, তাই তো?
হুম।
বাবা আমাদের মাঝখানে আছে, তাই তো? তাহলে বাবাকেও শুভ পয়লা বৈশাখের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে দাও, বলো।
শুভ পয়লা বৈশাখ বাবা,
হুম, তো অনেক অনেক
অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা।
হুম শুভেচ্ছা, প্রণাম নিও, বলো আমার প্রণাম নিও, আর দাদু ঠাম্মিকেও জানিয়ে দাও।
আমার অনেক অনেক আমার প্রণাম নিয়ে দাদু ঠাম্মিকেও জানিয়ে নমস্কার।
আর জানিও কি তুমি বলো, আমি দাদু ঠাম্মিকে বলছি আমার প্রণাম জানাচ্ছি দাদু আর ঠাম্মিকে, তাই তো?
আমি দাদু ঠাম্মি আমি দাদু ঠাম্মিকে আমার প্রণাম জানাচ্ছি।
হুম, আর দিদুনকে, তাই তো?
শুভ পয়লা বৈশাখ।
হুম, দিদুনকেও বলো যে আমার প্রণাম জানাচ্ছি।
দিদুনকেও আমার প্রণাম জানাই।
তো হোক, আমার তরফ থেকেও আমার পরিবারের সবাইকে অনেক অনেক ভালোবাসা, এবং আমার গুরুজন শ্বশুর শাশুড়ি রয়েছেন তাদের অনেক অনেক কী আর বলবো প্রণাম জানাচ্ছি এবং ভালোবাসা জানাচ্ছি। যাই হোক, মাকেও জানাচ্ছি, আমার মাম্মিও আসেনি আমার।
আমার বাবা আসেনি।
তো চলো, মা ছেলে এরকম ভঙ্গিমা করছি। তো যাই হোক, আসলে মনটা খারাপ, তাই না? আমাদের মনটা ভালো নেই। তো যাই হোক, তো এখানেই ভিডিওটা শেষ করছি। এইটুকু বলার ছিল। তাই কোনো রাগ নয়, হিংসা নয়, বিদ্বেষ নয়, একটাই জীবন, কে কখন চলে যাব জানি না। তো ভালো থাকুক সবাই, তাই তো? সুস্থ থাক।
সবাইকে শুভ পয়লা বৈশাখ।
এই যে হচ্ছে পাগল বাবা, আমার পাগলা বাবা, আমার পাগলা বাবা। তো আমার প্রতিদেবতাকেও আমার ভালোবাসা অনেক অনেক।
ভগবানকে শুভ পয়লা বৈশাখ।
এটা কিন্তু তুই একটা ভালো জানিয়েছিস, হ্যাঁ, ভগবানকেও দেবতাদেরও শুভ পয়লা বৈশাখ, এটাও ভালো জানিয়ে।
ওই একই ভগবান দেবতা একই।
হুম, তো চলো, অনেক বকে পড়লাম, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। আর টাটা, বাই বাই বলে দে, Good night.
Bye bye, see you.
তো চলো নতুন দিনে নতুন রকমভাবে তোমাদের সামনে প্রেজেন্ট হব, তো সেটা আগের দিন সকালবেলা বোঝা যাবে। তো আজকের মতো বাই বাই।